না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারে সুপারিশ বিনে নবী, তোমারে সুপারিশ বিনে নবী কেমন হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে নাবে, কেন যে ভুল পথে করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পায় যদি, মুসিবত না পায় যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। বলছিলাম বাবা যে বাইরা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে আলী আল মুর্তজা যখনই দেখা হতো বাবাজি, তখনই হযরত আবু বকর সিদ্দিককে হযরতে শের খোদা হায়দার কাররার মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা সালাম দিতেন। একদিন এমন একটা সময় চলে এলো, হযরতে শের খোদা হায়দার কাররার মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে পয়গম্বর মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারের দিকে আসতেছেন। এক পথ দিয়ে হযরতে শের খোদা আলী, দ্বিতীয় রাস্তা দিয়ে হযরতে আবু বকর সিদ্দিক আসতেছে। এমন সময়তে দুজনে সামনাসামনি হবে, এমন সময়তে হযরতে শের খোদা হযরতে হায়দার কাররার মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আপনার আমার প্রিয় আবু বকর তাকিয়ে তাকিয়ে দেখে আজকে হযরতে আলী যেন সালাম দিতেছে না। হযরত আবু বকর সিদ্দিক মনে মনে চিন্তা করল, নিশ্চয় হযরত আলী আমার উপরে মনে হয় কোন গুসা বারাক করে আছে, তাই হযরত আলী যখন আমাকে সালাম দিচ্ছে না, আমার নবী দোজাহা সরকারে দো আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ আমার সাহাবীরা শোনো রে, তোমাদের প্রতি জগতের বুকে কেউ যদি রাগ করে থাকে, গুসা করে থাকে, আমি রসুল তোমাদেরকে শিক্ষা দিই শোনো, তোমরা সেই ব্যক্তিকে আমার সুন্নাত সালাম দেবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সালাম দেওয়ার কারণে, আমার এই সুন্নাত পালন করার কারণে আল্লাহ তাআলা তার মনের গুসাকে আল্লাহ কুদরতি দ্বারা দূর করে দেবে।
এ মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক হযরত আলী আল মুর্তজাকে এবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া হযরত আলী। হযরত আলী আল মুর্তজা সালামের উত্তর দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া আবু বকর। এইভাবে সালাম দেওয়া নেওয়া হলো, কিন্তু হযরত আবু বকর আমার নবীর কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে একটা আরজি, আপনার কাছে একটা বিচার নিয়ে এসেছে নবী যে। হযরত আবু বকরকে আল্লাহর নবী বলেন, এ আবু বকর, কি বিচার নিয়ে এসেছো, কার নামে বিচার? হযরত রাসূল পাক পয়গম্বর মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমার আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বিচারখানা নিয়ে এসেছি আপনার জামাতার উপরে, হযরত আলীর উপরে বিচার নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, যখনই হযরত আলীর সঙ্গে আমার সাক্ষাৎ হতো বা দেখা হতো, তখনই হযরত আলী আমাকে সালাম দিত, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে হযরত আলী কেন আমাকে সালাম দিল না, এটা আমি জানতে চাই। আল্লাহর নবী, বিশ্ব নবী পয়গম্বর মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী অন্য সাহাবীকে বললেন, আমার সাহাবী, যাও যাও হযরত আলী আল মুর্তজাকে ডেকে নিয়ে এসো। হযরত আলী আল মুর্তজা উপস্থিত হলেন, বললেন মাথা কানা নিচু করে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি আমাকে ডাক দিয়েছেন। আল্লাহর নবী বলেন, হ্যাঁ এ আলী, তোমাকে আমি ডাক দিয়েছি, তোমার কাছে জানতে চাই, আবু বকর জানতে চাই, আমার কাছে যতজন সাহাবা কেরাম আজকে উপস্থিত হয়ে আছে তারা জানতে চায়, এ আবু বকরকে তুমি প্রত্যেকদিন নাকি সালাম দিতে। বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিক বলেছেন, আমি সালাম দিতাম, কিন্তু আজকে তুমি কেন সালাম দাওনি, সে উত্তরটা দাও। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বেয়াদবি মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ, আমি হযরত আলী আজকে সালাম দিনি, তার একটা বিশেষ কারণ আছে। বলে, কারণ কেন বলো? বলে আলী আল মুর্তজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি রাত্রি বেলাতে ইশার নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ পড়ব বলে নিয়াত করে আসি। আমি রাত্রি বেলাতে তাহাজ্জুদের নামাজ পড়ব বলে নিয়াত করে আছি, ইরাদা করে আছি। এই সময়তে আমি রাত্রিবেলাতে স্বপ্ন দেখতে শুরু করলাম। এ আলী, কি স্বপ্ন দেখতে লাগলে? তখন আমার মায়ার নবীকে হযরত আলী আল মুর্তজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি হযরত আলী স্বপ্নর মধ্যে দেখতেছি আমি জান্নাতে ভ্রমণ করতেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীরা। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি রাত্রি বেলাতে স্বপ্নতে দেখতেছি আমি যেন জান্নাত ভ্রমণ করতেছি। আল্লাহর নবী বলেন, এ আলী, জান্নাতের মধ্যে কি দেখলে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জান্নাতটা এক এক করে ভ্রমণ করতে করতে আমি হযরত আলী আল মুর্তজা একটা জায়গার মধ্যে একটা সিংহাসন, একটা কুরসি বা একটা চেয়ার দেখতে পেলাম। এ আলী, চেয়ার দেখে কি করলে? হযরত আলী আল মুর্তজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই কুরসিখানা, ইয়া চেয়ারখানা হীরা মতি জোহরা দিয়ে সাজানো আছে। আমি হযরত আলী ওই জোহরা আপনার হীরাকে দেখতে দেখতে কুরসিটা আমার এত পছন্দ হলো, এত ভালো লাগলো, ওই কুরসিটা আমি এদিক থেকে ওদিক চারি পাঁচটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এইভাবে কুরসিটা আমি ঘুরে ঘুরে দেখতে দেখতে হযরত আলী আল মুর্তজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কুরসির পিছনে লেখা রয়েছে, জগতের বুকে এক মুসলমান অপর মুসলমানকে যে সর্বপ্রথমে সালাম দেবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মহান রব্বে তাআলা জুল জালাল ওয়াল ইকরাম সেই সিংহাসনের মালিক আমার আল্লাহ তাকে বানায়া দেবে। সুবহানাল্লাহ। হযরত আলী আল মুর্তজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাই তো আমি হযরত আলী অনেকদিন সালাম দিয়েছি, আমি হযরত আলী অনেকদিন এই সিংহাসনের মালিক আমি হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জগতের বুকে ইয়া কবরের হককে আপনি শিক্ষা দিয়েছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি কোনো একটা জিনিস উপহার পাই, আমার ভাই আবু বকর কেন পাবে না? তাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই আমি শেরে খোদা হায়দার কাররার মুশকিল কুশা আমি আলী আজকে মনে মনে চিন্তা করেছিলাম, সকাল বেলাতে যখন আবু বকরের সঙ্গে সাক্ষাৎ হবে, আমি হযরত আলী আজ আবু বকরকে সালাম দেব না। আমি যদি হযরত আবু বকরকে সালাম না দিই, নিশ্চয় সেও তো আপনার সাহাবী, সুন্নাত পালন করার খাতিরে নিশ্চয় হযরত আবু বকর আমাকে সালাম দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর যখন হযরত আবু বকর আমাকে সালাম দেবে, ওই সিংহাসনের মালিক আমার আল্লাহ আবু বকরকে বানায়া দেবে।